লোকসভা নির্বাচনে দলের ভালো ফলাফলের পর দিন কয়েকের ছুটির কথা জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা মতোই রাজনীতি থেকে এই কদিন একেবারেই দূরে ছিলেন অভিষেক। জানিয়েছিলেন চিকিৎসা করাতে যাচ্ছেন, সঙ্গে যে তাঁর একটু বিশ্রাম দরকার তা বলাই বাহুল্য। তাই বলে একুশে জুলাইও কি অভিষেক থাকবেন না, এই নিয়ে জল্পনা চলছিল। অবশেষে শুক্রবার কলকাতা ফিরলেন ডায়মন্ড হারবারের সাংসদ। এদিন সকাল সাতটায় বিমানবন্দর থেকে বেরোতে দেখা যায় তাকে। জানা গিয়েছে প্রথমে নরওয়ে থেকে দুবাই ফেরেন তিনি, এরপর চার্টার্ড বিমানে কলকাতায় ফিরেছেন অভিষেক। কনভয় ছিল না, বিমানবন্দর থেকে বেরিয়েই সোজা তিনি উঠে যান গাড়িতে। এদিকে ইতিমধ্যেই তৃণমূলের অন্দরে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে একুশে জুলাই ঘিরে। লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের জয়ের পর এটি তৃণমূলের সবচেয়ে বড় সমাবেশ। ধর্মতলায় চলছে মঞ্চ তৈরির কাজ। প্রস্তুতি খতিয়ে দেখতে ভিক্টোরিয়া হাউসের সামনে টহল দিয়ে গিয়েছেন সুব্রত বক্সী সহ তৃণমূলের একাধিক নেতারা। এবারেও ভিক্টোরিয়া হাউসের দিকে দুটি মঞ্চ থাকবে। মূল মঞ্চ ছাড়াও পাশে একটি ছোট মঞ্চ থাকবে। সংবাদকর্মীদের জন্যও মঞ্চের কাছে থাকছে বিশেষ জায়গা। মঞ্চের আয়তন আটচল্লিশ বাই চব্বিশ ফুট। আরেকটি মঞ্চ হবে শহীদদের পরিবারের সদস্যদের জন্য, যার উচ্চতা হবে চল্লিশ বাই চব্বিশ ফুট। ব্রিগেডের মতো শহীদ দিবসের মঞ্চেও থাকছে নয়া চমক। এবারের মঞ্চে ওঠার জন্য সিঁড়ি নয়, বদলে থাকবে র্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শুক্রবার থেকেই কর্মী সমর্থকরা ঢুকতে শুরু করবেন শহর কলকাতায়। নেতাজি ইন্ডোর, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, উত্তীর্ণ Gitanjali stadium, Salt Lake stadium, Eco Park, Central পার্কে থাকার ব্যবস্থা করা হচ্ছে। দুটি বড় জয়ের পর এই সমাবেশ নিঃসন্দেহে তৃণমূল কর্মী সমর্থকদের কাছে স্পেশাল। স্বভাবতই একুশে জুলাইয়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহলই।